বিভিন্ন রাজনৈতিক দলের পতাকা অবমাননার অভিযোগ উঠল খোদ ব্লক প্রশাসনে ইলেকশন অফিসারের বিরুদ্ধে। ছাড় পায়নি শাসক দলের পতাকাও। সরকারি কর্মীদের হাতে সরকারি দলের পতাকা অবমাননায় ক্ষুব্ধ শাসক দলের কর্মীরাও। এমন ঘটনায় ব্যাপক শোরগোল পড়েছে হলদিবাড়িতে। ঘটনার জেরে ওই দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ওসি বিবেক দর্জির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের পাশাপাশি হলদিবাড়ি ব্লক থেকে তার বদলির দাবিতে সরব হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা। বিডিও অফিস চত্বরে গিয়ে দেখা যায় সেখানে মাটিতে গড়াগড়ি বিভিন্ন রাজনৈতিক দলের পতাকা, তা পা দিয়ে মারিয়ে চলে যাচ্ছেন বিডিও অফিসে বিভিন্ন কাজে আগত মানুষজন। একটু এগিয়ে গেলেই দেখা যায় বিডিও অফিসে স্কিল ডেভেলপমেন্টের মিটিং হলের পাশে পুকুর পাড়ে অন্য আবর্জনার সঙ্গে ফেলা রাখা হয়েছে ওই পতাকা। তাতে Trinamool, BJP, CPM, Forward Bloc সহ বিভিন্ন রাজনৈতিক দলের পতাকা সেখান থেকে উড়ে বা বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ছে। তাতেই পতাকাগুলি মানুষের পায়ের তলায় চলে আসছে। সম্প্রতি শান্তি কমিটি ও ঈদ উপলক্ষে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। তাতেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বদের নজরে আসে বিষয়টি। নির্বাচনের সময় একটি পতাকাকে ঘিরে বড় রকমের রাজনৈতিক দাঙ্গার মতো ঘটনা ঘটে। সেই পতাকা প্রশাসনের হাতে এমন ভাবে অবমাননায় ব্যথিত রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
দেখুন, যে কোনো রাজনৈতিক দলের পতাকাই হোক না কেন, সেই রাজনৈতিক দলের কর্মীদের সেটা একটা আবেগ, সেটা একটা সেন্টিমেন্ট। একটা পতাকাকে সম্মান জানানো সবার নৈতিক দায়িত্ব, প্রত্যেকটা দলের কর্মীদেরই দায়িত্ব, নেতৃত্বদের দায়িত্ব, সে যে দলেরই হোক না কেন। তৃণমূলের পতাকা তৃণমূল দলের কাছে সেটা হচ্ছে একটা আবেগ, একটা সেন্টিমেন্ট। আর বিজেপির পতাকাও সেরকম, কংগ্রেসের পতাকাও সেরকম, আপনার বামপন্থী সিপিএমের পতাকাও সেরকম। আমাদের বিজেপির পতাকা যেমন আমাদের সেন্টিমেন্ট, আমরা চাই না রাস্তাঘাটে যেখানে সেখানে পড়ে থাকুক, সেটাকে পায়ে দেখ, সেটা একদম অন্যায়। যারা এইভাবে পতাকাকে বাইরে ফেলে দিচ্ছে তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া উচিত, কারণ তাদেরও প্রত্যেকটা দলের পতাকাকে সম্মান করা উচিত। এই অসম্মান যেই করুক না কেন, সে সরকারি আধিকারিকই হোক বা যে কেউ হোক, তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত। এটাই আমি চাইব, প্রশাসনের কাছে আবেদন থাকলো।
বিষয়টা হচ্ছে যে নির্বাচন কমিশন, আমাদের পশ্চিমবঙ্গে যেভাবে নির্বাচন কমিশন চলছে তাতে তো বলবার কিছু নেই। মানে কমিশনের নামে একটা প্রহসনের সমস্ত কাজকর্ম চলছে। এমসিসি যদি কেউ ভায়োলেট করে, এমসিসি ভায়োলেট করলে তার আইন অনুযায়ী সংশ্লিষ্ট আধিকারিককে এফআইআর করা উচিত। আমার যতটুকু আইন জানা আছে, এফআইআর করা উচিত। এবং যে পতাকাগুলোকে তারা সিজ করবে সেই পতাকাগুলোর একটা হিসাব রয়েছে, সেই হিসাবে ক্যান্ডিডেটের এক্সপেন্ডিচারে বুক করা উচিত।
সে বুক করেছে কি না তারা বলতে পারবেন সেভাবে, এবং এফআইআর করেছে কি না, এফআইআর করলে আমরা জানতে পারতাম, এফআইআরও সেভাবে হয়নি। এবং কতগুলো পতাকা সিজ হলো সেটাও একটা নোটিশ সেই রাজনৈতিক দলকে করা উচিত। আমরা এরকম কোনো নোটিশ পেয়েছি বলে আমার জানা নেই। সবচাইতে বড় কথা, কোনো রাজনৈতিক দলের পতাকা হচ্ছে তার একটি হৃদস্পন্দন বলতে পারেন একেবারে, যে সেটা আগলে ধরে রাখে। রাজনৈতিক পতাকা ঘাড়ে নিয়ে, হাতের উপরে নিয়ে, মুষ্টিবদ্ধ হাত নিয়ে তারা লড়াই করে, আন্দোলন করে। সেই রাজনৈতিক পতাকাকে কেউ যদি সিজ করে সেটাকে তার সেফ ডিসপোজালে রাখা উচিত, মানে সেফ করে রাখা, তার কাস্টডিতে রাখবে যেভাবে ব্যালট পেপারগুলো রাখে। প্রয়োজনে রাজনৈতিক দলকে ফাইন চার্জ করে তারা সেই সব রাজনৈতিক দলকে ফিরিয়ে দিতে পারে, কিন্তু রাজনৈতিক দলের পতাকা অবমাননা করা হচ্ছে, তার বিরুদ্ধে তো যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত সেই আধিকারিকের বিরুদ্ধে।